আজ থেকে আগরতলায় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সমগ্র শিক্ষা দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক কলা উৎসব শুরু হয়েছে। দুদিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের deputy mayor Monika Das Dutta, corporator Ratna Dutta সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের কলা উৎসবে পশ্চিম জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। জেলা ভিত্তিক কলা উৎসবে বক্তব্য রাখতে গিয়ে নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত বলেন, জেলা ভিত্তিক কলা উৎসবে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় নির্বাচিতরা রাজ্য ভিত্তিক কলা উৎসবে অংশগ্রহণ করবে। স্কুলের ছাত্রছাত্রীদের শৈল্পিক প্রভাব লালন ও প্রদর্শনের মাধ্যমে শিক্ষায় শিল্পকলা প্রচারের জন্য 2015 সালে চালু করা হয়েছিল কলা উৎসব। তিনি বলেন, কলা উৎসব হল ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগের একটি উদ্যোগ। ছাত্রছাত্রীদের শৈল্পিক প্রতিভা ও প্রদর্শনের মাধ্যমে শিক্ষায় শিল্পীকে উন্নীত করার প্রতি বছর জেলা, রাজ্য এবং জাতীয় স্তরে কলা উৎসব আয়োজন করা হয় বলে জানান তিনি।
তুলসীবতী girls high secondary স্কুলে জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান দুদিন ব্যাপী চলবে এই উৎসব। এই উৎসবে প্রতি বছর 2015 থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর সূচনা করেছেন এবং আগামী দিন বিকশিত ভারতের সংকল্পকে, স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমাদের এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে প্রত্যেকটি স্কুলে, ভারতবর্ষের প্রত্যেকটি স্কুলে ছাত্রছাত্রীরা যেন পুঁথিগত বিদ্যার পাশাপাশি ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, শিল্পকলা এবং তার সাহিত্যের যে গুরুত্ব, তার প্রতি তাদের আগ্রহ এবং প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা বা বিভিন্ন ধরনের বিষয়গুলো সুপ্ত হয়ে আছে, সেইগুলোকে প্রকাশিত করার জন্য এই এডুকেশন দপ্তরের দ্বারা আয়োজিত এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে আমি আমার রাজ্যের, আমার দেশের সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আগামী দিনের জন্য।